Hello, assalamu alaikum. Myself Gkmridul, welcome to my another birds video. আজকে ওদেরকে যেহেতু বাচ্চার সাথে আছে, তো ওদেরকে আজকে সফট ফুড দিব। তো সফট ফুড আসলে কি কি দিয়ে দিচ্ছি আমি আপাতত এটাই আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, বাচ্চা দুটাকে ওরা এখন খাওয়াচ্ছে, এটা একটা পজিটিভ সাইন ফর মি। আমার আর কষ্ট করা যাচ্ছে না। কালকে পর্যন্ত ওরা পাখিগুলোকে খাওয়ায়নি, তারপরে হঠাৎ করে দুপুরের পর থেকে খাওয়ানো শুরু করছে আলহামদুলিল্লাহ। হয়তো বা প্রথম নতুন জায়গা তো একটু অ্যাডজাস্ট হতে সময় নিছে, এই জন্য। তো এখন ওরা বাচ্চাগুলোকে শুধুমাত্র সিড মিক্সের উপর ভরসা রাখলে ওরা বাচ্চাগুলো গ্রোথ ওরকম হবে না। তো তার জন্য আমাকে ওদেরকে সফট ফুড দিতে হবে। কি অবস্থা, আমি এখানে সফট ফুডের যে জিনিসগুলো এখানে সব রেখেছি, তো এটা ওরা দেখছে, এই জন্য এখন সবাই আগ্রহ নিয়ে বসে আছে। তো চলুন সফট ফুডগুলো বানাই, কি কি দিয়ে বানাই দেখাচ্ছি। আমি ওদের জন্য এখানে মিষ্টি কুমড়া আর গাজর, ডিম আর ছোলা, এই চারটা আইটেমই রেখেছি আপাতত, কারণ বেশি আইটেম আমি পারিনি। ওদেরকে কুচি কুচি করে দেবো। ওরা এই খাবারগুলো দেখলে খুব পছন্দ হয়, মানে উপর থেকে ওরা দেখছে, সবাই এক্সাইটেড আছে। আপনাদের যদি কখনো পাখি বাচ্চা দেয়, তো আপনারা তখন ওদেরকে অবশ্যই সফট ফুড, এগ ফুড এগুলোর উপর রাখবেন, তাহলে পাখির বাচ্চা গ্রোথ সুন্দর হবে। কারণ ধরেন ককাটেল বাচ্চা, আমার এখানে দুইটা বাচ্চা, যদি কারো বাচ্চা দেয় তিনটা চারটা, লাভবার্ড হোক, ককাটেল হোক, কোনো হোক, তো তখন দেখা যাবে যে ওরা শুধুমাত্র সিড মিক্সের উপর বাচ্চাকে খাওয়াতে পারবে না। এটা সিড মিক্সের উপর ভরসা করলে, ধরেন আপনি শুধু ভাত খাচ্ছেন, আপনি আপনার বাচ্চাকে খাওয়াচ্ছেন, এটা তো দেখা যাচ্ছে আপনার পুষ্টিহীনতা, বাচ্চাগুলো গ্রোথ অত সুন্দর হবে না। তো আপনারা চেষ্টা করবেন, এখানে কলমি শাকও ব্যবহার করতে পারতেন, ধনে পাতা, লেটুস পাতা, সজনে ডাঁটার পাতা, বাট আমি আসলে যেহেতু অফিস থাকে আমি এত কিছু জোগাড় করতে পারি না। বাজারে যে কটা হাতের কাছে পাই টাপাটাপ কিনে নিই।
কি খবর? ও, বাচ্চাগুলোর জন্য, দুইটা বাচ্চার জন্য আপনারা নাম দিবেন, কমেন্ট বক্সে নাম দিবেন, ইনশাল্লাহ সেই নাম রাখার চেষ্টা করব। আমি ডিমটাকেও, যেহেতু পাখি বেশি না, তো এত ডিমও দিব না।
তো ডিমের পরিমাণটা কম হয়ে গেছিলো দেখে ডিম একটু বেশি দিলাম। তো এই যে এখন এটা ফাইনাল লুক। আমি এখন এটার মধ্যে ছোলাও দিচ্ছি। ছোলা অনেকে সিদ্ধ করে দেয়, কিন্তু আমি ভিজিয়ে রাখছিলাম রাত্রেবেলা এবং সেই ছোলাটা এখন দিচ্ছি।
পাগল হয় না, পাগল হয় না। এগুলো এমনি দিলে ওরা খাবে, কিন্তু আমি আসলে একটু ভেঙে দিচ্ছি কারণ ওদের যেন সহজ হয়। ওদেরকে এখন যেহেতু এটাকে মিক্স করে দিই। আসলে পাখিকে যখন আপনি এইভাবে নেচার রাখবেন তখন আর আপনার এত ইয়ে লাগবে না, ওই ওষুধ মেডিসিন লাগবে না। ব্রিডিং কোর্স সেটা হিসাব আলাদা। যেহেতু আমার তিন জোড়া পাখি আছে, মনে হচ্ছে খাবারটা বেশি হয়ে গেছে। এরা খাবে কম, উপরে গুলা নষ্ট করবে, কিন্তু যাদের বাচ্চা আছে, যেমন এই পেয়ারটা দেখেন অলরেডি ওদের অবস্থা, ওরা দেখে ফেলছে। কি হইছে? আসো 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 আসো, ওয়েট, তোমাদের জন্য খাবার তৈরি। আসো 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 আসো, এই দেখেন। তোমাদের জন্য আছে, তুমি অপেক্ষা করো, ওই জায়গাটাই দিচ্ছি। এই ঘরে যেমন এখন দাও হলো। অনেকে পাখি মানে সিড মিক্সটা সরাই ফেলে যখন খাবার দেয়, তো আমি সিড মিক্সটা সরাই না, আমি যেভাবেই দিব। মাশাআল্লাহ। উপরের জনের বাকি উপরের জন বেশি এগ্রেসিভ মুডে আছে, আমার ধরতেই দেয় না। খাঁচার গেট খুলতে গেলেও মনে হয় ওরা রাগ হয়ে যায়। তো এই ছিল ওদের সফট ফুড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই আমার পাখির জন্য এবং আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা এই দুইটা বাচ্চার সুন্দর সুন্দর দুইটা নাম দিবেন। আপনারা কমেন্ট বক্সে নামগুলো দেখে আমি ইনশাআল্লাহ ওদের নাম রাখার চেষ্টা করবো। যেহেতু আমার পাখির নামের প্রতি এরকম আইডিয়া নাই, আপনারা আমাকে নামগুলো দিবেন যাদের আইডিয়া আছে, বা পাখির যে কোনো সুন্দর নাম যেটা ওদের সাথে যায় দিবেন ইনশাআল্লাহ। ছেলে মেয়ে ডাজেন্ট ম্যাটার, নামগুলো হলেই হলো।